বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি, এখানে দেখতেই পাচ্ছ এফজেড এক্স বাইকটা আছে। তো এই বাইকটা ফুল সার্ভিসিংয়ে কি কি কাজ থাকে আর কিভাবে আমরা কাজগুলো করব টোটালটাই তোমাদেরকে দেখিয়ে দেব। তো চলো কিভাবে সব কিছু করা হয় দেখিয়ে দিই।
হ্যালো গাইস, আমাদের
তো বন্ধুরা, আমরা এখানে এই যে এফজেড এক্স বাইকটা পুরো ফুল সার্ভিসিং হবে, তার জন্য আমরা এই যে টোটালটাই খোলা আছে, এখন আমরা খুব সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। এখানে বাইকটা প্রথমে আমরা সব কিছুই খুলে ফেলেছি, এখন শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলছি। যে সমস্ত ময়লা আছে ময়লাগুলো সব পরিষ্কার করে ফেলবো। এখানে যে বাইকটা দেখতে পাচ্ছ এই বাইকটা কিন্তু ইয়ামা কোম্পানির। যাই হোক, মডেলটা তো খুব সুন্দর করেছে কোম্পানি। বাইকগুলো বিএস সিক্সের বাইক, এগুলো জল দিয়ে ধোয়ার পরে অবশ্যই যে সমস্ত তারের পয়েন্টগুলো আছে হাওয়া দিয়ে জলগুলো ঝরিয়ে ফেলতে হবে, নতুবা কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। এখানে পালিশটা মেরে কমপ্লিট করা হয়ে গেল। এখন সামনের যে চাকাটা আছে সেটা আমরা খুলব। এই সমস্ত বাইকগুলোতে সেন্সারগুলো একটু বেশিই দিয়েছে কোম্পানি। এখানে এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি হাত দিয়ে টেনে বের করছি, এটাই কিন্তু এবিএসের সেন্সার। আর এখানে ডিস অ্যাসেম্বলি সেটটাও আছে। টোটালটাই আমরা খুলে ফেলছি, তাহলে চাকাটা বাইরে বের করা সহজ হয়ে যাবে। এখানে সামনের চাকাটা আমরা খুলে বাইরে বের করে ফেলেছি। এখন যে টি সেটটা আছে সকারের, সেটাও আমরা বাইরে বের করে ফেললাম। তো চলো বন্ধুরা, এখানে যে হ্যান্ডেলের বল রেসার সেট থাকে ওটাও আমরা খুলে ফেলবো। তো বন্ধুরা, আমরা এখানে টোটাল ঘাটটা খোলা হয়ে গেছে। এখন এটা গিরিশ হবে, এই মালটা পুরো টোটাল খুলবো। কতটা জাম দেখো তোমরা তো এখানে দেখতেই পেলে, এখানে হ্যান্ডেলের যে টি সেটটা আছে কতটা পরিমাণে জাম। এটা অনেক দিন গিরিশ করা হয়নি। এখন দেখা যাক এর ভেতরে বলগুলো কেমন অবস্থায় আছে। এখানে একটু খেয়াল করে দেখো, বলগুলোতে আর গিরিশ একদম নেই। এটা ইমিডিয়েটলি গিরিশ করার দরকার। গিরিশ সব কমে গেছে।
তুই কিরকম হয়ে গেছিল আগে? তুই সাগর ছাত্রী মতন হয়ে গেছিলি।
এখানে বল রেসার সেটের যে কাপ সেট থাকে, এই কাপটা দেখো, এখানেও গিরিশ একদম নেই। ওপরের কাপটা একটুখানি দেখা যাক কেমন অবস্থায় আছে। তো বন্ধুরা, ওপরের কাপটাও একটু খেয়াল করে দেখো, এটাতেও গিরিশ নেই।
খাবো কখন? ঠিক নেই।
এখন আমরা এখানে যে পেট্রোল ট্যাঙ্কটা আছে এই বাটিতে বেশ কিছুটা পেট্রোল নিয়ে নেব নেব বন্ধুরা, তোমরা অবশ্যই জেনে রাখো, পেট্রোল দিয়ে যে কোনো জং আর ময়লা খুব সহজেই উঠে যায়, সেই জন্য আমরা পেট্রোলটা নিলাম। এখানে তোমরা একটু ফলো করে দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো চলো কাপটাতে এখন গ্রিস করে ফেলি। তোমাদের যাদের বাইক আছে অবশ্যই এটা খেয়াল রেখো, বছরে দুবার অন্তত এগুলো গ্রিস করতেই হবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এখন সামনের যে টি সেটটা আছে সেই টি সেটটা আমরা সেটিং করে ফেলবো। ফুল সার্ভিসিং করতে গেলে এই যে সামনের হ্যান্ডেল বল রেসারগুলো দেখতে পাচ্ছ, অবশ্যই খুব সুন্দরভাবে সেটিং করতে হবে, নতুবা কিন্তু গাড়ি মনের মতন সার্ভিসিং হবে না।
রেখে দিত ঢাল লক করে
এখন সামনের টি সেটটা সেটিং করা হচ্ছে।
ঠিক আছে, তো ভাঙা গাড়ি
লকটাও লাগিয়ে ফেললাম, পুরো নাট বোল্টটা লক হয়ে গেল।
বলিস নাই।
দায়িত্ব তোমার।
এ কথা কি
সামনের যে হেড ভাইজারটা আছে আর হ্যান্ডেল টিপলেটটা, সেটাও আমরা এখানে সেটিং করে ফেললাম। এখন সকারের টি সেটটা লাগিয়ে কমপ্লিট করে ফেলছি।
কিরাম তোমরা তো জানবে।
তো চলো বন্ধুরা, সামনের চাকার যে দুটো বিয়ারিং থাকে সেই বিয়ারিং দুটো আমরা এখন গিরিশ করে ফেলবো।
নিয়ে আয়।
এখানে গিরিশটা করা কমপ্লিট হয়ে গেল। এখন সামনের চাকাটা আমরা সেটিং করে ফেলবো। তার জন্য এই যে অ্যাক্সেলটা দেখতে পাচ্ছ, অ্যাক্সেলটাতেও হালকা গিরিশ লাগিয়ে নিলাম। অ্যাক্সেলটা লাগানোর পরে আমাদের অবশ্যই নাট বোল্টটা লাগানোর সময় একটা অসার আছে, ওটা লাগিয়ে নিতে হবে। আর এই যে নাট বোল্টটা আমরা এখানে লাগিয়ে নিচ্ছি। সামনের চাকাটা তো লাগানো হয়েই গেল। এখন উপরের যে নাট বোল্টগুলো আছে টি সেটের, সেগুলো আমি চেক আপ করে নিলাম।
এখানে এই যে হাতে দেখতে পেলে ওটাই কিন্তু এয়ার ফিল্টার। আর এই যে বক্সটাতে যে ময়লা পড়েছিল আমি একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আমাদের এয়ার ফিল্টারটা কমপ্লিট হয়ে গেল এখানে লাগানো, পরিষ্কার করে টোটালটাই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই সাইডে দেখো ভিউটা। তো চলো ঢাকনাটা এখন।
ওরে হাতে কি বেঁধেছিল?
এখানে এয়ার ফিল্টারটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন পিছনের চাকাটা আমরা খুলে গিরিশ করে নিচ্ছি। এখানে এই যে জাতা মতন একটা গিয়ার দেখতে পাচ্ছ, এটাই কিন্তু পিছনের চাকার হব সেন্টার। এর ভিতরেও কিন্তু একটা বিয়ারিং থাকে, সেই বিয়ারিংটাতেও আমরা গিরিশ করে নিলাম।
নাটটা লাগা।
এখন পিছনের চাকাটা আমরা সেটিং করে ফেলবো। গরুটা মিলাস, ঠিক আছে?
হুম।
পিছনের চাকার ডিশের শুয়ে হালকা শিরিষ মেরে নিলাম, যাতে ডিস্ক প্লেটটা ভালোভাবে কাজ করে।
কার মোবাইল এটা?
ছোটার মল।
হ্যাঁ, ফোরটার মোবাইল না, তোমার মোবাইল। আমরা।
এখন সব কিছু লাগানো কমপ্লিট হয়ে গেল। উপরের যে ট্যাঙ্কির ভাইজারগুলো ছিল সেগুলো আমরা লাগিয়ে ফেলছি।
দেখি উনি খোলার সময়।
এফজেড এক্স বাইকটার ফুল সার্ভিসিং পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, তোমরা একটুখানি ভিউটা দেখো, একদম পুরো মনে হচ্ছে যেন শোরুম থেকে গাড়িটা আজকেই নিয়ে চলে আসলাম। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করে দিলাম। ভালো থাকবে, টাটা, বাই বাই।